Hello everyone, assalamu alaikum guys, myself Tushar Ahmed, my new daily blog. তো অবশেষে আমি কিন্তু চলে এসেছি ঐতিহ্যবাহী কাঠবাগানে। তো আপনারা দেখেন গাইস, এটা কিন্তু অনেক ঐতিহ্যবাহী কাঠবাগান। ওই পাশটাতে কিন্তু গাইস কাঠবাগান আছে। অবশ্যই লাইক করে, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। Myself Tushar Ahmed, my new daily blog. তো আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে তুষার আহমেদ মানেই ভিন্ন ভিন্ন কিছু। তো তুষার আহমেদ মানেই ভিন্ন কিছু। তো তুষার আহমেদ মানে নিত্য নতুন ডেইলি ব্লগ। তো অবশ্যই আমার চ্যানেলটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন বেশি বেশি, আর কমেন্ট করতে পারেন। আমার ইউটিউব চ্যানেল আছে, সেখানটাতে তুষার আহমেদ লিখলে এসে পড়বে, সার্চ করলেই এসে পড়বে। তো আপনার খালি প্রোমো কোডটা বসিয়ে দিতে হবে। তো 3046, তো 346 লিখলেই এসে পড়বে আমার আইডিটা। তো তুষার শুরুতে লিখলে হলে আপনার তুষার লিখতে হলেই ছোট হাতের তুষার লিখতে হবে, তারপর আহমেদও ছোট হাতের লিখতে হবে, তারপরে 3046। তো 346 লিখলেই আমার আইডিটা চলে আসবে ওপেনলি। তো আপনারা সেটা করে দেবেন বেশি বেশি। তো আমার আইডিটা পেতে হলে তুষার আহমেদ লিখে 346 লিখলে আমার আইডি এসে পড়বে ইউটিউবে যারা দেখছেন। আর টিকটকে যারা দেখছেন অবশ্যই তারা ফলোয়িং দেবেন। আর ফেসবুক পেজ আছে আমার, তো পেজেও আপনারা বেশি বেশি করে ফলোয়িং করবেন। তো পেজটাও তুষার আহমেদ লেখা, তো সেখানটা থেকে আমাকে কিন্তু পেয়ে যাচ্ছেন গাইস। তো অবশ্যই সে লাইক করে, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আমার। তো আমি যেটা বলছিলাম, আজকে কিন্তু চলে এসেছি ঐতিহ্যবাহী যে কাঠবাগানটা, তো সেখানটাতে কিন্তু আমি চলে এসেছি আজকে। তো সেটা আপনি দেখাচ্ছিলাম বারে বারে যে তুষার আহমেদ মানে নতুন ব্লগ। তো গাইস সেটা কিন্তু দেখতে পাচ্ছিলেন, এটা কিন্তু অনেক পুরনো, মানে ঐতিহ্যবাহী যে ব্যাপার স্যাপারটা এই কাঠবাগানে কিন্তু আপনারা পাবেন গাইস। তো ওই পাশটাতেও কিন্তু কাঠবাগান, এই পাশটাতেও কাঠবাগান, দেখতে পাচ্ছেন দুইটা কাঠবাগান এখানটাতে। তো একের ভিতর দুই আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই সানোড়ার ঐতিহ্যবাহী অনেক বড়, তো এখানটাতে কিন্তু জমিদার বাড়িও আছে, তো সানোড়া আছে। তো আমি বাইরে একটা জমিদার বাড়ি দেখিয়েছিলাম আমার আপকামিং একটা ব্লগে। তো আপনারা যদি কমেন্ট করেন, যে লাইক করেন বেশি বেশি, ঠুস ঠুস করে লাইক করেন, তাহলে আমি চেষ্টা করব যে সানোড়ার যে জমিদার বাড়িটা আছে তো সেটা কিন্তু দেখানোর জন্য গাইস। তো আমি যেটা বলছিলাম, তো অবশেষে জমিদার যদি বাড়ি আপনারা দেখতে চান, বেশি বেশি করে ঠুস ঠুস করে লাইক করেন, কমেন্ট করেন এবং ইউটিউবে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমার ইউটিউবে কিন্তু শর্ট ভিডিও যায়। তো আমি যেটা বলছিলাম যে তুষার আহমেদ মানে নিত্য নতুন ডেলি ব্লগ। তো আমি কিন্তু আপনারা গাইস জানেন সবাই, তো আমি কিন্তু বিশেষ করে ইনডোরে ব্লগগুলো করে থাকি, মানে আউটডোরে। তো আউটডোরে ব্লগ করার কারণে আমার কিন্তু ওইরকম ঘরের ভিতরে ব্লগ করা হয় না। তো সে সেখানটা থেকে কিন্তু তুষার আহমেদ ধামাকা ব্লগ দিতে চলেছে। তো তুষার আহমেদ মানে ঝাঁকানাকা ব্লগ। তো তুষার আহমেদ মানে নিত্য নতুন কিছু। তো অবশ্যই আমার ব্লগটা বেশি বেশি দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আজকের মতো এই ছিল সানোড়ার ঐতিহ্যবাহী নিউ ডেলি একটা ব্লগ। তো অবশেষে ছিলাম আর আপনাদের সাথে myself Tushar Ahmed, my new daily blog. আজকের মতো বিদায় নিতে হচ্ছে। Hasta la vista, Tushar Ahmed is signing off.